Hi family,
Hi family, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ডেইলি ব্লগ নিয়ে আসছি না। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। ইন্টারেস্টিং তো
একদম ফাটাফাটি,
ফাটাফাটি ভিডিও। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে আমাদের লাভ স্টোরিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, সেটা অবশ্যই করব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বন্ধুত্বের সূচনাটা কিভাবে হয়েছিল।
ফার্স্ট স্টেপ,
ফার্স্ট কি বললে? First step.
First step,
আচ্ছা, তো আমার দিক থেকে বন্ধুত্বের সূচনাটা খুব সিম্পল ভাবে হয়েছিল, সেটাও শেয়ার করব। কিন্তু ওর ক্ষেত্রে না একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল, যেটা বিয়ের পর থেকে এখনো পর্যন্ত তিনবার না
অনেকবার
অনেকবার শেয়ার করেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শুরু করার আগে আমি কিছু বলে দিই আমার সম্পর্কে। আমি যখন মালদাতে জব করতাম তখন আমার একজন হোস্টেলের বান্ধবী, ওর অফিস ছিল আমার হোস্টেলের ঠিক খুব কাছে। তো একদিন একটা শনিবার আমি ওর অফিসে গিয়েছিলাম, তো ও ওর অফিসের কম্পিউটারে আমার একটা জিমেল আইডি ক্রিয়েট করে দিয়েছিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তখন না জিমেল, ফেসবুক, তারপরে মনে করো সোশ্যাল নেটওয়ার্ক সম্পর্কে আমার এতটুকু আইডিয়া ছিল না। মানে এখন যতটা আছে তার ওয়ান পার্সেন্টও ছিল না। ও ক্রিয়েট করে দিয়েছে, ব্যাস হয়ে গিয়েছে। তারপর আমি চলে এলাম বেলডাঙ্গাতে, না বহরমপুরে কাজ করতে। তো ওখানে আমার কোনো একটা কলিগ, কে করেছে আমি বলতে পারবো না, মনে নেই, অর্কুটে আমার একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। তো তখন বিষয়টা নিয়ে আমি খুব আগ্রহী ছিলাম, হ্যাঁ এক্সাইটেড ছিলাম।
এক্সাইটেড।
তো ও আমাকে আমার অ্যাকাউন্টের নাম দিয়েছিল ফ্রেন্ডস ফ্রেন্ড। তো আমি ছেলে নামে এটা সহজে বোঝা যেত না, আর আমি খুব সহজে আমার নামও বলতাম না। তো যেহেতু নতুন, কি হয় একটা জিনিস দেখবে নতুন হলে মানে খুব আগ্রহ জাগে। তো যখন নতুন, তো মানে যাকে পাচ্ছি তাকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো ওকেও পাঠিয়েছিলাম। এখন যদিও অর্কুট নেই, তবে আমাদের বিয়ে হওয়ার পিছনে অর্কুটের অনেক বড় অবদান, তাই না?
Thanks to Orkut.
Thanks to Orkut, বিশাল বড় অবদান। এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে অনেককে পাঠিয়েছিলাম, তো সেই সময় ওকেও পাঠিয়ে দিয়েছি, ও অ্যাকসেপ্ট করেছে। আমার গল্প এইটুকুই। এবার যে ইন্টারেস্টিং ঘটনাটা ও আমাকে এখন পর্যন্ত অনেকবার শুনিয়েছে সেটা বলি। তো ও তখন কাজ করতো রিলায়েন্সে, আর ওর আমার থেকে এসব সম্পর্কে আইডিয়াটা ছিল, মানে সোশ্যাল নেটওয়ার্ক সম্পর্কে। তো ওর একজন কলিগ ছিল, তো তার নাম হচ্ছে সুমু। আমি ওকে পরে দেখেছি অবশ্য আমার বিয়ের পর, একটা বিয়েতেই দেখেছি, বেশ ভালো মিষ্টি মেয়ে। তো ওকে একবার একটা আননোন নাম্বার থেকে না আননোন নাম্বার থেকে ওকে মানে কল করেছিল, প্র্যাঙ্ক কল।
হুম
তো সেটা অবশ্য পরে স্বীকার করে নিয়েছিল যে কলটা ওই করেছে, তাই তো।
হুম
তো এবার ফ্রেন্ডস ফ্রেন্ডস যে অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট ওকে পাঠিয়েছি, ওর কিন্তু বিশ্বাস ছিল হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তো যে এটা সুমুই পাঠিয়েছে। ও কিন্তু সুমু ভেবে ওর সঙ্গে চ্যাট করে যাচ্ছে, ঠিক আছে, সেজন্য নামও জানতে চাইনি। আর আমি যেহেতু সহজে কাউকে নাম বলতাম না, তো সেই জন্যে মানে আমিও বলিনি। তো ওদের দুজনের একজন কমন ফ্রেন্ড ছিল, সে অবশ্য আমারও ফ্রেন্ড ছিল। তো ওকে গিয়ে বিষয়টা বললো যে সুমু আবার আমার সঙ্গে প্র্যাঙ্ক করছে, একটা অ্যাকাউন্ট খুলে অর্কুটে নিয়ে ওর সঙ্গে চ্যাট করছে। তো দুজন মিলে ঠিক করলো।
আচ্ছা, এখান থেকে আমি বলছি হিন্দিতে, ঠিক আছে, স্টোরিটা। तो क्या हुआ आपका वहाँ उसके बाद आ, मैंने अपने फ्रेंड जो मेरा बेस्ट फ्रेंड है तब उसको मैंने बताया ये ऐसा ऐसा बात है, आ, कोई ये कॉल कर रहा है, तो कोई बात हो रहा है, आ, मतलब ऑर्किड के थ्रू हम लोगों का चैट हो रहा है, चैट में बात हो रहा है, लेकिन मुझे पूरा भरोसा है वो सुमु ही है। मैं यही माइंड में लेके बात कर रहा था उससे, क्योंकि मुझे पता है ये सुमु ही है। प्रिटेंड कर रहा था शायद दूसरे के अकाउंट नाम से ये किया। तो जब दो तीन दिन गुजर गए तब मैंने उसको फ़ोन किया ऑफिस से निकलने के बाद। मैंने फ़ोन करके बोला बोला कि जो तुम चैटिंग में बात कर रहे हो वो तो थोड़ा अलग से लग रहा है, मतलब बात बात करने का जो स्टाइल है उसका तो वो अलग लग रहा है, तो तुम क्या किसी दूसरे को बिठा के तुम्हारा आईडी बना के मेरे साथ बात कर रही हो? तो बोला नहीं, मैंने तो नहीं किया, ये ऐसा आईडी मैंने कभी बनाया भी नहीं। प्रॉमिस बोला, गॉड प्रॉमिस, मैंने ऐसा कोई आईडी बनाया नहीं है, कोई दूसरा ही है, तुम देखो बात करके तब तुम्हें पता चलेगा। तब मैं थोड़ा सोच में पड़ गया, मैंने बोला ये तो फिर कौन है। फिर एक हफ्ता जैसा गुजर गया बात करते करते, फिर मैंने जो मेरा फ्रेंड है उसको मैंने बताया, मतलब हम तीनों सुमू और मेरा कॉमन फ्रेंड है, तो मैंने उसको बोला, मैंने बोला ऐसा ऐसा बात है, तो अभी किससे मतलब कैसे पता लगाए सुमू सच में है नहीं या फिर कोई और है। तो बोला ठीक है तो बात कर कुछ दिन, तब तुझे पता चल ही जाएगा रियलिटी। तो फिर मैं चैटिंग पे हम दोनों बात करने लगे, बात करते करते फिर मैंने उन आईडी, जो इनका आईडी है, उन पे मैंने पूछा कि उनका हॉबीज़, उनका नाम, ये सब पता किया आहिस्ता आहिस्ता। तो तब बातों बातों में हम लोग का बात होने लगा, तब आगे जाके हम लोग का बातचीत और आगे बढ़ने लगा।
তো তখন ও জানতে পারলো যে এটা ওর বান্ধবী সুমু না, মানে এটা আমি, সেই রহস্যময়ী মহিলা, ফ্রেন্ডস ফ্রেন্ড। পরে অবশ্য আমি আমার অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে দিই, দিয়ে আমার অরিজিনাল নামটাই দিয়ে দিই। তো এইভাবে আমাদের বন্ধুত্বের সূচনা হয়েছিল। তো তোমাদের যদি ভালো লাগে কমেন্টসের মাধ্যমে জানিও, আর খুব শীঘ্রই আমি তাহলে আমাদের লাভ স্টোরিটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। কারণ দেখো সরাসরি love story শেয়ার করা যায় না, মানে কিভাবে বন্ধুত্ব হয়েছিল, পরিচয় হয়েছিল সেটাও তো জানানো দরকার না, কারণ যেহেতু ও থাকে আসামে, আমি থাকি পশ্চিমবঙ্গে, তো সেই জন্য এটা শেয়ার করলাম।
তো তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো।
এই ভিডিওটা করার জন্য, লাভ স্টোরিটা শেয়ার করার জন্য মানে আমাকে কত অয়েলিং করতে হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, খোদা খোদা হাফিজ।
বাই বাই, খুদা হাফিজ।